রাজ্যে কি বিশেষ সক্রিয় আন্তর্জাতিক নারী পাচার চক্র? রেল পুলিশের হাতে ধৃত নয় বাংলাদেশি মহিলা, পুলিশের জালে এক পাচার চক্রের চায়ও।
রাজ্যের তিন দিক বাংলাদেশ সীমান্ত দিয়ে ঘেরা। সীমান্ত অপরাধ, অবৈধ কাজ কারবার সহ দেশের নিরাপত্তার স্বার্থে নির্মাণ করা হয়েছে কাঁটা তারের বেড়া। দিবারাত্র সীমান্ত পাহারায় রয়েছে বিএসএফ। এছাড়াও বিভিন্ন স্থানে রয়েছে নিরাপত্তা ব্যবস্থা সহ ভারত বাংলাদেশ সীমান্তে নজরদারি। কিন্তু এত সব নিরাপত্তা ব্যবস্থা থাকা সত্ত্বেও পাচারকারীদের রমরমা অব্যাহত। শনিবার সকালে আগরতলা রেল স্টেশন চত্বর থেকে আটক আট বাংলাদেশি, এদের সবাই মহিলা। পুলিশ গোপন খবরের ভিত্তিতে আট বাংলাদেশি মহিলা সহ এক ভারতীয় সহযোগীকে গ্রেপ্তার করেছে।
কোন সংবাদ ছিল যে আমাদের যে প্রত্যেক দিনের ট্রেন, আজকেও একটা ট্রেন ছিল দূরপাল্লার ট্রেন, যেটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তো ওইটা দিয়ে একটা বিশাল সংখ্যক বাংলাদেশের লোক যেতে পারে এরকম খবর। তারপর আমরা জিআরপিএফ এবং আরপিএফ থানার পুলিশ মিলে আমরা সব দিকে একটা অ্যাম্বুশ বসি। তো যদিও ট্রেনটার টাইম ছিল আটটা নাগাদ, তো আমরা যখন প্রায় সাড়ে সাতটা মানে সাড়ে সাতটা পার হচ্ছে এমন সময় দেখলাম কিছু মানে বয়সের মহিলা এবং ছেলেরা মানে ওইদিকে আসছে, প্ল্যাটফর্মের মেন গেট হয়ে প্ল্যাটফর্মের দিকে আসছে এবং তার মুভমেন্ট খুব সাসপেক্ট।
পুলিশ জানিয়েছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃতরা স্বীকার করেছে ওরা সবাই বাংলাদেশের কুমিল্লা জেলার বাসিন্দা। কাজের জন্য মুম্বাই এবং পুনের উদ্দেশ্যে কাঞ্চনজঙ্ঘা রেলে করে পাড়ি জানানোর মতলবে ছিল।
তাদেরকে প্রিলিমিনারি জিজ্ঞাসা করে জানতে পারি যে তারা ওই ট্রেনে করে যেতে চেয়েছিল, কেউ মুম্বাই কেউ পুনেতে, শিয়ালদহ হয়ে যাবে আর কি। তো তারা কেউ বলেছে যে তারা ওই কুমিল্লা বর্ডার দিয়ে এসেছে এরকম, কিন্তু এখনো তাদের জিজ্ঞাসাবাদ চলছে। তো তাদের কাছ থেকে আমরা আরও আশা করি আরও অনেক কিছু তথ্য বেরিয়ে আসবে তাদের কাছ থেকে। তো এই নিয়ে আমাদের জিআরপি থানাতে একটা মামলাও নিয়েছি, বিভিন্ন ফরেনার অ্যাক্ট, আইপিপি অ্যাক্ট এবং আইপিসি দ্বারা আমরা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছি। তো যতটুকু সম্ভব তারা পুনে এবং মুম্বাইতে কাজ করা কাজ করতে যাবে এরকম তাদের মানে তাদের যে কথোপকথন আর কি, তারা এরকম বলছে আর কি এখন পর্যন্ত। তো নিশ্চয়ই এর পিছনে আরো অনেক কিছু থাকতে পারে।
ধৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশের বক্তব্য, ধৃত মহিলারা কাজের জন্য বাংলাদেশ থেকে ভারতের মুম্বাই পুনে যাওয়ার পথে আগরতলা রেল স্টেশনে ধরা পড়েছে। এছাড়াও পুলিশের বক্তব্য, এর পেছনে অন্য কারোর হাত থাকতে পারে। আর পুলিশের এই বক্তব্যের রহস্যে দানা বাঁধছে। তাহলে ধৃত বাংলাদেশি মহিলারা কি আন্তর্জাতিক নারী পাচার চক্রের শিকার? তবে পুলিশের মতে ধৃতদের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হয়েছে। আদালত থেকে ধৃতদের পুলিশ রিমান্ডের অনুমতি পেলে জিজ্ঞাসাবাদে অনেক রহস্য বেরিয়ে আসবে বলেই ধারণা। সে যাই হোক, এতজন বাংলাদেশি মহিলা ধরা পড়ায় স্বাভাবিকভাবে সীমান্তে বিএসএফ এর ভূমিকা সহ সীমান্ত নিরাপত্তায় প্রশ্ন উঠতে শুরু করেছে। Bureau report, news Vanguard.